দৃশ্যটি শুরু হচ্ছে একটি ঝলমলে গ্রামীণ উৎসবের বাজারকে ঘিরে। নানা রঙের জিনিসপত্রে দোকানগুলো সাজানো, মানুষের কোলাহল শোনা যাচ্ছে। মান্না সেই ভিড়ের মাঝে দাঁড়িয়ে চারপাশ দেখছে। তার চোখে এক ধরনের অনুসন্ধিৎসু ভাব। হঠাৎই তার চোখ আটকে যায় একপাশে দাঁড়ানো মৌসুমীর দিকে। মৌসুমীও যেন একটু অবাক হয়ে মান্নার দিকে তাকায়। তাদের ছোটবেলার বন্ধুত্ব যেন এই দেখায় আবার নতুন করে প্রাণ পেল। ঠিক তখনই ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে আসে শাবনুর। তার চোখে মুখে একটি রহস্যময় আকর্ষণ, যা মান্নার নজর এড়ায় না। শাবনুরের আগমনে এই প্রথম দেখাতেই যেন তাদের ত্রিমুখী সম্পর্কের একটি ইঙ্গিত পাওয়া যায়। এই নীরব মুহূর্তেই যেন বোনা হয়ে গেল তাদের ভাগ্যের অদৃশ্য সুতো। মান্না একজন ধনী পরিবারের যুবক, যিনি শৈশব থেকেই সত্যিকারের প্রেম এবং বন্ধুত্বের জগতের স্বপ্ন দেখেন। কিন্তু মান্নার জীবনটা সরল নয়, কারণ তিনি একই গ্রামে দুই অসাধারণ নারীর ভালোবাসার কেন্দ্রে পড়েছেন, মৌসুমী এবং শাবনুর। মৌসুমী একজন শিক্ষিত, স্বতন্ত্র এবং আত্মবিশ্বাসী মেয়ে, যিনি নিজের পরিবারের জন্য সবকিছু উৎসর্গ করেছেন। তার চোখে মান্নার প্রতি অনন্য আকর্ষণ রয়েছে, কিন্তু সে জানে যে মান্নার হৃদয় একই সময়ে অন্যত্র ছুটছে। মৌসুমী প্রায়শই মান্নাকে সতর্ক করে, তার ভালোবাসা যেন নিখুঁত ও নির্ভীক থাকে। শাবনুর অন্যদিকে মান্নার জীবনে প্রবেশ করেছে এক রহস্যময় রূপে। সে নগর থেকে গ্রামে এসেছে, যার অতীতে কিছু গোপনীয়তা লুকিয়ে আছে। শাবনুরের চোখে মান্নার প্রতি আকর্ষণ তার স্বাভাবিক সৌন্দর্য এবং প্রভাবশালী ব্যক্তিত্বের কারণে। কিন্তু তার লক্ষ্য শুধুই প্রেম নয়, সে চায় মান্নার জীবনে কিছু পরিবর্তন আনার, যেখানে গ্রামের প্রতিটি ছায়া তাদের কাহিনীকে আড়ম্বরপূর্ণভাবে ঘিরে ধরে। মান্না মৌসুমীর দিকে তাকায় এবং মনে হয় যেন তার চোখের আলো তার হৃদয়ের কথা বলছে। একই সময়ে শাবনুরের চঞ্চল হাসি মান্নার হৃদয়কে অজান্তেই কাঁপিয়ে তোলে। এখান থেকেই শুরু হয় ত্রিমুখী প্রেমের ছায়াপথ। মান্না মৌসুমীর সাথে তার শিশুকালীন বন্ধুত্ব স্মরণ করে, মনে মনে তাকে বোঝায় যে মৌসুমী হল তার হৃদয়ের গভীর অংশ। কিন্তু শাবনুরের রহস্যময় ব্যক্তিত্ব এবং আকর্ষণ তাকে বিভ্রান্ত করে। মান্নার মনে আসে যে কখনো কখনো জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে অপ্রত্যাশিত প্রেম থেকে। তাদের সম্পর্কের জটিলতা বাড়ে গ্রামে ছড়িয়ে থাকা গোপনীয়তা এবং পারিবারিক দ্বন্দ্বের কারণে।
একটি সন্ধ্যায় মান্না মৌসুমীকে নিয়ে একটি প্রাচীন বটবৃক্ষের তলায় যায়। একই সময়ে শাবনুর গোপনে মান্নার জীবনে প্রবেশ করে এবং কিছু অতীত রোম্যান্সের ছায়া দেয়। অন্যদিকে মান্না, মৌসুমী ও শাবনুরের মধ্যে ধীরে ধীরে বন্ধুত্ব এবং কষ্টের সম্পর্ককে গভীর প্রেম নয়, তা হল বিশ্বাস, সম্মান এবং প্রতিটি সম্পর্কের গভীরতা বোঝা। শেষ দিকে একটি বড় ক্রান্তিকালে মৌসুমী মান্নার হাতে একটি চিঠি দেয়। মান্না, মৌসুমী এবং শাবনুর একত্রে সেই রহস্যময় যাত্রায় এগিয়ে চলে, যেখানে প্রতিটি পদক্ষেপে নতুন আবিষ্কার, নতুন গল্প এবং নতুন প্রেমের ছোঁয়া আছে। শাবনুর অন্যদিকে মান্নার জীবনে প্রবেশ করেছে এক রহস্যময় রূপে। সে নগর থেকে কিছু গোপনীয়তা লুকিয়ে আছে। শাবনুরের চোখে মান্নার প্রতি আকর্ষণ তার স্বাভাবিক সৌন্দর্য এবং প্রভাবশালী ব্যক্তিত্বের কারণে, কিন্তু তার লক্ষ্য শুধুই প্রেম নয়, সে চায় মান্নার জীবনে কিছু পরিবর্তন আনার। গল্পটি শুরু হয় গ্রামের মেলা থেকে, মান্না, মৌসুমী এবং শাবনুরের প্রথম উৎসবে, যেখানে গ্রামের প্রতিটি ছায়া তাদের কাহিনীকে আড়ম্বরপূর্ণভাবে ঘিরে ধরে। মান্না, মৌসুমী এবং শাবনুরের চঞ্চল হাসি মান্নার হৃদয়কে অজান্তেই কাঁপিয়ে তোলে। মান্না মৌসুমীর সাথে তার শিশুকালীন বন্ধুত্ব মনে মনে তাকে বোঝায় তার হৃদয়ের গভীর অংশ, কিন্তু শাবনুরের রহস্যময় ব্যক্তিত্ব তাকে বিভ্রান্ত করে। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে অপ্রত্যা। তাদের সম্পর্কের জটিলতা বাড়ে গ্রামে ছড়িয়ে থাকা গোপনীয়তা এবং পারিবারিক দ্বন্দ্বের কারণে। একটি সন্ধ্যায় মান্না মৌসুমীকে নিয়ে একটি প্রাচীন বটবৃক্ষের তলায় যায়। একই সময়ে শাবনুর গোপনে মান্নার জীবনে প্রবেশ করে এবং কিছু অতীত রহস্যময় ছায়া দেয়। অন্যদিকে মান্না, মৌসুমী ও শাবনুরের মধ্যে বিশ্বাস এবং কষ্টের সম্পর্ককে গভীর করে তোলে। মান্না বুঝতে পারে যে জীবন শুধু প্রেম নয়, তা হল বিশ্বাস এবং প্রতিটি সম্পর্কের গভীরতা বোঝা। শেষ দিকে একটি পিরামিডের চূড়ায় মৌসুমী মান্নার হাত ধরে বলে, মান্না, তুমি কখনো বুঝতে পারবে না, তবু জানো আমি সর্বদা তোমার পাশে থাকব। ঠিক তখনই শাবনুর তার অতীতের গল্প জানায়, যা মান্নার চোখে আনন্দ এবং দুঃখের এক অদ্ভুত মিশ্রণ তৈরি করে।
গল্পের ক্লাইম্যাক্সে মান্না বুঝতে পারে যে তার হৃদয় এক সময়ে দুজনের জন্যেই সমানভাবে ধুঁকছে, কিন্তু প্রকৃত সুখ আসে তখন যখন সে তিনজন। তাদের সম্পর্কের জটিলতা বাড়ে গ্রামে ছড়িয়ে থাকা গোপনীয়তা এবং পারিবারিক দ্বন্দ্বের কারণে। একটি সন্ধ্যায় মান্না মৌসুমীকে নিয়ে একটি প্রাচীন বটবৃক্ষের তলায় যায়, যেখানে শাবনুর গোপনে মান্নার জীবনে প্রবেশ করে এবং কিছু অতীত রহস্য উন্মোচন করে। গল্পটি একদিকে রোম্যান্সের ছায়া দেয়, অন্যদিকে মান্না, মৌসুমী ও শাবনুরের মধ্যে বিশ্বাস এবং কষ্টের সম্পর্ককে গভীর প্রেম নয়, তা হল বিশ্বাস, সম্মান এবং প্রতিটি সম্পর্কের গভীর ক্রান্তিকালে মৌসুমী, মান্না এবং শাবনুর একত্রে সেই রহস্যময় যাত্রায় এগিয়ে চলে, যেখানে প্রতিটি পদক্ষেপে নতুন আবিষ্কার, নতুন গল্প এবং নতুন প্রেমের ছোঁয়া আছে। ভিন্ন ভিন্ন চরিত্রের মাধ্যমে সমাজের পরিবর্তন। এই তত্ত্বে মান্না, মৌসুমী এবং শাবনুর এই তিন কিংবদন্তি অভিনেতার অভিনয়ের মাধ্যমে কিভাবে সমাজের পরিবর্তন ঘটে তা আলোচনা করা হয়েছে। মান্নার চরিত্রগুলো সাধারণত গরিব ও পরিশ্রমী মানুষের হয়ে থাকে, যারা সমাজে নিজেদের স্থান তৈরি করতে চেষ্টা করেন। মৌসুমী একজন শক্তিশালী, স্বাধীন নারী চরিত্রের প্রতিকৃতি, যিনি প্রেম ও আদর্শের মধ্যে ভারসাম্য বজায় রাখেন। শাবনুরের চরিত্রগুলো সমাজের আদর্শিক পরিবর্তনের দিকে ধাবিত, যা প্রথাগত নারী চরিত্রের নতুন যুগের দর্শন ও চিন্তাভাবনার ধারণা উপস্থিত করে। এই তিনজনের অভিনয় নিজেদের স্টাইল ও চরিত্রের মাধ্যমে সমাজের সামাজিক পরিবর্তন, সামাজিক বাধা ও প্রেমের মধ্যে সংকট নিয়ে আলোচনার ইঙ্গিত দেয়। তাদের কাজের মাধ্যমে বাংলা সিনেমা এক নতুন ধারণা পেয়েছে, যেখানে সামাজিক দৃষ্টিকোণ এবং মানবিক সংকটের মধ্যে যে সম্পর্ক। মান্না ছিলেন একজন ন্যাচারাল অভিনেতা, যিনি সৎ এবং গভীর আবেগের সঙ্গে চরিত্রকে ফুটিয়ে তুলতে পারতেন। তার অভিনয়ে ছিল এক ধরনের সহজ ও সরলতা। তিনি জীবনের বাস্তবতা এবং মানবিক দিককে তুলে ধরতেন, যার কারণে তার চরিত্রগুলি প্রায়ই মানবিক মনে হতো। মৌসুমী মৌসুমী তার অভিনয় দিয়ে দর্শকদের কাছে একটি নরম ও আবেগময় চরিত্র হিসাবে পরিচিত।
তিনি চমৎকারভাবে ভিন্ন ভিন্ন চরিত্রের মধ্যে প্রবেশ করতে পারতেন এবং তার অভিনয় পুরোপুরি প্রাকৃতিক মনে হতো। শাবনুরের অভিনয়ও ছিল ভিন্ন ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করা। তিনি কখনো প্রেমিকা, কখনো সংগ্রামী নারী, কখনো কিংবা একজন পিতা মাতার আদর্শ সন্তান। বাংলা চলচ্চিত্রে এই তিন অভিনেত্রী একাধিক মৌলিক চলচ্চিত্রে অভিনয় করেছেন, যেখানে তারা সাধারণত প্রেম, পরিবার, সামাজিক সমস্যা এবং মানবিক সম্পর্কের ওপর মনোযোগ। তাদের সিনেমাগুলো সাধারণ দর্শকদের সাথে এক গভীর সম্পর্ক তৈরি করেছিল। তাদের চলচ্চিত্রগুলোতে প্রায়ই সামাজিক বাস্তবতা এবং সম্পর্কের জটিলতাগুলি উঠে এসেছে। তাদের চলচ্চিত্রগুলোতে প্রায়ই সামাজিক বাস্তবতা এবং সম্পর্কের জটিলতাগুলি উঠে এসেছে। দর্শকরা তাদের চলচ্চিত্রে নিজেদের প্রতিফলন খুঁজে পেতেন। এই তিনজনের চলচ্চিত্র সমাজের নানা স্তরের মানুষদের সমস্যাগুলি তুলে ধরত, যেমন প্রেমিক প্রেমিকার টানাপোড়েন, পারিবারিক দ্বন্দ্ব এবং মানুষের স্বপ্ন ও হতাশা। তিন। চলচ্চিত্র উত্তর। বাংলা চলচ্চিত্রের অগ্রগতির পাশাপাশি মান্না, মৌসুমী ও শাবনুর তাদের অভিনয় দিয়ে একটি নতুন ধারার সৃষ্টি করেছিলেন। তারা যে সিনেমাগুলোতে অভিনয় করেছেন, সেগুলোতে প্রায়শই সামাজিক দৃষ্টিকোণ, সম্পর্কের গভীরতা এবং দর্শকদের মনের ভাবনা বুঝে চরিত্র গড়ে তুলেছেন। তাদের অভিনয় এবং সিনেমার গল্প আধুনিক বাংলা চলচ্চিত্রের প্রেক্ষাপটে নতুন ধারার সূচনা করেছে, যা পরবর্তী সময়ে আরও বিকশিত হয়েছে। এই তত্ত্বগুলো বাংলা সিনেমার ইতিহাসের একটি বিশেষ দিকের প্রতিনিধিত্ব করে, যেখানে নায়িকার চরিত্র শক্তিশালী, মানবিক এবং প্রতিটি চলচ্চিত্রের মান্না গ্রামীণ চরিত্রের কিংবদন্তি। মান্নার চলচ্চিত্র ক্যারিয়ার গ্রামীণ ছবির প্রতি তার দুর্বলতা ও ভালোবাসা প্রতিফলিত করেছে। তিনি সাধারণ গ্রামীণ যুবকের চরিত্রে অভিনয় করেছেন, যার মধ্যে ছিল রোমান্স, কষ্ট, সংগ্রাম এবং বিপ্লব। যেমন স্বামী স্ত্রী ছবির মধ্যে তিনি এক গ্রামের সাধারণ মানুষের চরিত্রে ছিলেন, যেখানে তিনি পরিবার, ভালোবাসা এবং সামাজিক শৃঙ্খলা মেনে চলতে বাধ্য হচ্ছিলেন। এছাড়া দুই বধূ এক স্বামী ছবিতেও গ্রামীণ জীবন ও সামাজিক সমস্যা প্রতিফলিত হয়েছিল।
তার অভিনয়ে গ্রামীণ যুবকের আশা, নিরাশা ও সংগ্রাম স্পষ্টভাবে ফুটে উঠেছিল। মান্না, শক্তিশালী নারী চরিত্র। মৌসুমী ছিলেন একজন শক্তিশালী অভিনেত্রী, যারা তার ছবিতে গ্রামের নারীদের জীবনের সংকট, কষ্ট এবং সংগ্রামের বিষয় তুলে ধরেছেন। তার অভিনীত উন মানুষ ও মহানগর ছবিতে তিনি এক দুর্বল কিন্তু সাহসী। গ্রামীণ ছবিগুলোতে ছবির পরিবেশ, চরিত্র এবং দৃশ্যায়ন বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। ছবির মধ্যে গ্রামীণ প্রকৃতির প্রতিটি দিক, মাঠ, নদী, পাহাড়, বনের গাছ, সোনালি ধানের মাঠ খুব সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে। এই প্রকৃতি চরিত্রের অনুভূতির সঙ্গে এমনভাবে মিশে গেছে যে দর্শকরা মনে করতে পারত তারা এই গ্রামে বসবাস করছে। ছবির পেছনে গ্রামীণ সমাজের সরলতা ও আন্তরিকতা ছিল স্পষ্ট। মান্না স্বামী স্ত্রী ছবিতেও গ্রামীণ নানা বাধা ও অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবিলা করতে থাকে। তাদের জীবনের প্রতিটি অধ্যায় যেন একটি নতুন অধ্যায় সৃষ্টি করত। এর মধ্যে ছিল আদর্শ, প্রেম, পরিবার এবং সামাজিক নানান চ্যালেঞ্জ। মান্না ছিল একজন সাহসী যুবক, যার চোখে ছিল জীবনকে জয় করার একটা অদম্য ইচ্ছা। তার জীবনের সব চ্যালেঞ্জে সে একমাত্র আস্থার জায়গা খুঁজে পেয়েছিল তার বন্ধু শাবনুরের মাঝে। শাবনুর ছিল মিষ্টি ও বুদ্ধিমতী। তার হাসি যেন শহরের সবচেয়ে বড় রহস্য ছিল। তবে শাবনুরের জীবনে এক দুঃখ ছিল, সে কখনোই তার ভালোবাসা খুঁজে পায়নি। যদিও সে জানত ভালোবাসা সব জায়গায় থাকে, কিন্তু কখনো কখনো সময় বা সঠিক মানুষই। তবে শাবনুরের জীবনে এক দুঃখ ছিল, সে কখনোই তার ভালোবাসা খুঁজে পায়নি। যদিও সে জানত ভালোবাসা সব জায়গায় থাকে। সুধী দর্শক, এতক্ষণ ধরে মান্না, মৌসুমী ও শাবনুরের প্রেম কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন ও শুনলেন। প্লিজ লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেখানেই থাকুন ভালো থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন আর বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।